তো দেখুন বাড়িতে গ্লুকন-ডিটা কতটা সুন্দর হয়েছে, আর কোনো রকম কেমিক্যাল ছাড়াই এই গ্লুকন-ডিটা তো আপনারা বাড়িতে বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবেন। আর আজকে গ্লুকন-ডিটা কতটা পারফেক্ট হয়েছে দেখুন।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বাড়িতে Glucon-D তৈরি করব। তো Glucon-D তো প্রত্যেকে তো প্রায় দোকান থেকে কিনে খাওয়া হয়। আর বন্ধুরা, বাড়িতে আমার মতো করে এইভাবে খুব সহজেই আপনারা কিন্তু Glucon-D তৈরি করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন হবে না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি Glucon-D বানানোর জন্য এখানে মিছরি নিয়ে নিয়েছি। তো এই মিছরি দিয়েই কিন্তু আজকে গ্লুকন-ডিটা বানাবো। তো বন্ধুরা, আপনারা চাইলে এই মিছরির পরিবর্তে চিনিও নিতে পারেন, তবে কি বলুন তো, মিছরিটা কিন্তু খুবই ঠান্ডা, মানে আমাদের শরীর ঠান্ডা করে। তো সেই জন্য আমি আজকে মিছরি দিয়েই গ্লুকন-ডিটা বানাবো। তো প্রথমে আমি এই বড় বড় মিছরিগুলোকে একটুখানি ভেঙে ছোট করে নেব। আর এবার আমি একটা শিলনোড়া নিয়ে নিয়েছি, আর এই মিছরিগুলোকে আমি শিলনোড়াতে একটু গুঁড়ো করে নেব। মানে গুঁড়ো মানে কি, একটু ভেঙে নেব। এটা অনেকটা বড় বড় টুকরো আছে, তো একটু ভেঙে আমি ছোট করে নেব। তো এইভাবে বড় বড় এই মিছরির ডালাগুলোকে আমি ভেঙে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আর এই মিছরিগুলো একটা থালাতে করে আমি নিয়ে নিচ্ছি। তো সমস্ত মিছরিগুলো আমি এইভাবে একটু ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, মিষ্টি যেখানে সেখানেই মাছি, তো মাছির উৎপাত শুরু হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে যদি আমার মতো Glucon-D করেন তো অবশ্যই কিন্তু এই মিছরি দিয়ে করবেন। তো চিনিতে না করাই ভালো, আর চিনি তো এমনি শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। আর মিছরিটা কি বলুন তো, আমাদের শরীর ঠান্ডা করে। তো অনেকের বাড়িতে দেখবেন রাতে মৌরি মিছরি ভিজিয়ে রাখে, সকালে খাওয়া হয়, এতে করে কিন্তু আমাদের শরীর খুবই ঠান্ডা রাখে। তো সেই জন্য অবশ্যই আপনারা কিন্তু এই মিছরি দিয়ে গ্লুকন-ডিটা তৈরি করবেন। আর এখন আমি এই মিছরিগুলো একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। তো মিক্সি জারের মধ্যে গুঁড়ো করে নেব। আর আপনারা শিলেও গুঁড়ো করতে পারেন, তবে কি বলুন তো, মিক্সিতে গুঁড়ো করলে তো একদম মিহি হয়ে গুঁড়ো হয়ে যাবে মিছরিটা। তো সেই জন্য আমি মিক্সি জারের মধ্যে ভরে নিচ্ছি।
তো একটু এরকম টুকরো করে নিলাম, এতে মিক্সিতে গুঁড়ো করতে কিন্তু খুবই সুবিধাই হবে। তো সমস্ত টুকরো করা মিচিরিটা আমি এই মিক্সি জারের মধ্যে ভরে নিয়েছি। আর এখন আমি এটা খুব সুন্দর করে মিহি করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো মিচিরিটা আমি মিক্সিতে কিন্তু ভালো করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। আচ্ছা, এবার আমার যেটা লাগবে হচ্ছে পাতি লেবু। তো এখানে আমি দুটো পাতি লেবু নিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, মিচিরির পরিমাণটা আপনাদের বলা হয়নি। তো এখানে 300 গ্রামের মতো মিচিরি আছে, তার জন্য এখানে দুটো পাতি লেবু লাগবে। আর এখন আমি পাতি লেবু দুটোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এই পাতি লেবুতে তো প্রচন্ড রস কিন্তু। আর যদি আপনাদের পাতিলেবু দেখেন রস কম আছে, সেক্ষেত্রে তিনটে পাতিলেবু নিয়ে নেবেন। তো এখানে আমার পাতিলেবুটায় রস আছে বলে আমি দুটো পাতিলেবু নিয়েছি। দুটো পাতিলেবু কেটে নিয়েছি। আর এখানে একটা বাটি নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। আর এখন আমি ছাঁকনির উপর দিয়ে রসগুলোকে একটু নিগড়ে নেব। দেখেছেন তো বন্ধুরা, পাতিলেবুটা কতটা রস দেখুন। আর এইভাবে আমি দুটো পাতিলেবুকে এইভাবে চিপে রসটা বার করে নেব। তো দুটো পাতিলেবু থেকে তো চিপে আমি রসটা বার করে নিয়েছি। আর কতগুলো রস হয়েছে দেখুন বন্ধুরা। তো দেখুন দুটো পাতিলেবু থেকে তো কত রস বার হয়েছে দেখুন। আর এবার একটা কথা আপনাদের বলি, আজকে আমি Glucon-D তৈরির জন্য এখানে পাতিলেবু কেন নিলাম। তো বন্ধুরা, আজকে আমি Glucon-Dটা নেবু পানি বানাবো। মানে Glucon-D তো বাজারে অনেক রকম ফ্লেভারের কিনতে পাওয়া যায়। একটা দেখবেন নেবু পানি, একটা আছে ম্যাঙ্গো ফ্লেভার, একটা আছে অরেঞ্জ ফ্লেভার। তো বিভিন্ন রকম ফ্লেভারের কিন্তু বাজারে Glucon-D কিনতে পাওয়া যায়। তো আজকে আমি Glucon-Dটা যেটা নেবু পানি ফ্লেভারটা হয় সেই নেবু পানি ফ্লেভারে বানাবো। সেই জন্য এখানে আজকে আমি পাতি লেবু নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি অরেঞ্জ ফ্লেভারের Glucon-Dটা বানাতে চান তো এখানে লেবু, কমলা লেবু দিয়ে দেবেন, সেখানে কিন্তু অরেঞ্জ ফ্লেভার হবে। তো কিংবা বিভিন্ন রকম ফ্লেভারও বাজারে কিনতে পাওয়া যায়, সেগুলো মিশিয়েও কিন্তু আপনারা এইভাবে Glucon-D তৈরি করে নিতে পারবেন। তবে আজকে আমি বাড়িতে কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই বানাবো, মানে কোনো রকম কিছু কেমিক্যাল থাকবে না, খুবই স্বাস্থ্যকর উপায় Glucon-Dটা তৈরি করছি। আর এখন আমি এই গুঁড়ো করা মিছরিটা একটা থালার মধ্যে নিয়ে নেব।
আর দেখুন মিচিরিটা একদম এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন মিচিরিটা একটা থালার মধ্যে এইভাবে আমি নিয়ে নিয়েছি। তবে এগুলো যে ডেলা ডেলা হয়ে আছে এগুলো কিন্তু গুঁড়ো হয়ে যাবে, এরকম এমনি ডেলা হয়ে আছে, এগুলো মিচিরির ডেলা নয়। আচ্ছা, এবারে আমি এই যে পাতিলেবুর রসটা বার করে নিয়েছিলাম সেই রসটা এই মিচিরি গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। তবে একেবারে দেবো না, এইভাবে চামচে করে নিয়ে অল্প অল্প করে দেবো। আর অল্প অল্প করে দেবো আর এইভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, লেবুর রসটা দেওয়ার পরে কিন্তু এটা একদম জল হয়ে যাবে দেখুন। তো সমস্ত মিচিরিটা কিন্তু এই লেবুর রস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ লেবুর রসটা আমি দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন লেবুর রসটা তো মিচিরির সাথে কিন্তু খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো একদম এইভাবে করে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে পুরো থালাটা আমি এরকম মিচিরিটা ছড়িয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দোকান থেকে ওই Glucon-D না কিনে আমার মতো কিন্তু খুবই প্রাকৃতিক উপায়ে মানে স্বাস্থ্যকরভাবে এইরকমভাবে বাড়িতে গ্লুকন্ডিটা তৈরি করে রাখবেন। আর গরমের সময় তো আপনারা খাবেন, কিংবা বাড়িতে কোনো অতিথি এলে তো আমরা শরবতই দিই Glucon-D দিয়ে, তো এইভাবে করে রাখবেন। তো বন্ধুরা, এবারে এটাকে কিন্তু আমার শুকোতে হবে, তবে রোদ্দুরে নয়, রোদ্দুরে কিন্তু কোনো মতে দেয়া যাবে না। রোদ্দুরে দিলে তো এটা কিন্তু আরো গলে জল হয়ে যাবে। এটাকে ফ্যানের হাওয়ায় শুকনো মানে রোদ্দুর যেখানে পাবে না সেই রকম জায়গায় খোলামেলা বাতাসে রেখে দেবেন, তো এইটা শুকিয়ে যাবে। তো এটা শুকোতে মোটামুটি আমি বলছি দুদিন সময় লাগবে। তো এটা শুকিয়ে যাক, তো আপনাদের দেখাবো তারপরে কেমন হবে। তো আমি এখন এই দুদিন এইভাবে রেখে দেবো। তবে এর উপরে একটা পাতলা কিছু ঢাকা দিয়ে রাখতে হবে, খালি রাখলে তো হবে না, পাতলা কিছু একটা ঢাকা দিয়ে আর এটাকে আমি রেখে দেবো। এখন দুদিন পর আপনাদের সাথে শেয়ার করব আজকের এই গ্লুকন্ডিটা কেমন হয়েছে। দেখেছেন তো আগের থেকে কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছিল, তো একদিন আমি রেখেছিলাম। আর এবার আমি চামচ দিয়ে একবার এইভাবে উল্টে পাল্টে দেব।
তো দেখুন উল্টে পাল্টে আবার এইভাবে একটু আমি খেলিয়ে দেব। তো এইভাবে একবার উল্টে পাল্টে দিয়েছি। তো আরও একদিন এক রাত আমি এইভাবে রেখে দেবো, আর পরের দিন আপনাদের দেখাবো এই গ্লুকন-ডিটা কেমন হয়েছে। তো বন্ধুরা মিশ্রণটা তো আরও একদিন ওইভাবে রেখে দিয়েছিলাম। তো ওইভাবে রাখা বলতে ভুল, তো আমি একটু হালকা রোদ্দুরে দিয়েছিলাম। আর একটু হালকা রোদ্দুরে দেবেন, দিলে দেখবেন খুব সুন্দর কিন্তু শুকিয়ে যাবে। তো এমনিতে রাখলে তো অতটা শুকোবে না, একটু হালকা রোদ্দুরে দেবেন, খুব সুন্দর কিন্তু শুকিয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে, দেখুন বন্ধুরা, ঠিক আছে, একেবারে শক্ত হয়ে গিয়েছে। তো এইভাবে করে কিন্তু এটাকে শুকিয়ে নিতে হবে। তো একদিন আমি এমনি রেখেছিলাম, আর একদিন একটু হালকা রোদ্দুরের মধ্যে দিয়েছিলাম, দিতে কিন্তু খুব সুন্দর কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এবার আমি একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, আর এটাকে এখন আমি মিক্সি জারের মধ্যে ভরে নেব। তো দেখুন তো বন্ধুরা, এটা কতটা শক্ত হয়ে গিয়েছে, মানে এরকম শুকনো করে নিলে তো খুব দারুণ করে শক্ত হয়ে যাবে। তো সম্পূর্ণ মিশ্রণটা আমি এই মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। তো বন্ধুরা হাফ চামচের মতো লবণ আমি দিয়ে দিচ্ছি। তো যেহেতু এখানে পাতি লেবু দিয়ে আছে, তো একটু টক টক মিষ্টি মিষ্টি হবে, তার জন্য একটু লবণ দিতে হবে। আর এখন আমি মিক্সিতে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন মিক্সিতে কিন্তু এই গ্লুকন-ডিটা খুব সুন্দর করে একদম মিহি করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। তো দেখুন একদম এইরকম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। আর কত সুন্দর Glucon-D তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। আর এবার একটা জায়গাতে করে আমি নিয়ে নিচ্ছি। আর দেখেছেন তো বন্ধুরা বাড়িতে কত সুন্দর Glucon-D তৈরি হয়েছে দেখুন। আর এই Glucon-D দেখে তো একটা খুব সুন্দর কিন্তু সেন্ট বার হচ্ছে বন্ধুরা। যে দোকান থেকে Glucon-D কিনে খাই তো ঠিক সেই রকম কিন্তু একটা সেন্ট বার হয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই বাড়িতে গ্লুকন-ডিটা দেখুন। তবে কি বলুন তো বন্ধুরা, বাড়িতে তো আপনারা কিন্তু এরকম Glucon-D করে রাখবেন, তো এটাতে কিন্তু কোনো রকম কেমিক্যাল কিংবা কোনো রকম প্রিজারভেটিভ কিছুই দেওয়া নেই। আর এই Glucon-D খাওয়া কিন্তু শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। আর দোকানে গ্লুকন-ডিটা তো অনেক রকম প্রিজারভেটিভ দেওয়া থাকে, তো ওটা শরীর স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। তো আপনারা এরকম Glucon-D বাড়িতে তৈরি করে রাখবেন। আর এটাকে আমি একটা এয়ারটাইট কন্টেনার করে রেখে দেবো, তো অনেকদিন ভালো থাকবে। আর এই গ্লুকন-ডিটা একটুখানি গুলে আপনাদের দেখাচ্ছি। তো একটা গ্লাসে করে একটু জল নিয়ে নিচ্ছি।
তবে বন্ধুরা, আপনারা কিন্তু মিছরি দিয়ে অবশ্যই বানাবেন, চিনি দেবেন না। মিছরি কিন্তু শরীর খুব ঠান্ডা করে, তো মিছরি দিয়েই তো আপনারা এই গ্লুকন্ডিটা তৈরি করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আমি এমনি নর্মাল জল দিয়েছি, তো একটু আপনারা ঠান্ডা জলে গুলে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা, অসম্ভব সুন্দর লাগছে খেতে একদম। মানে দোকানে যে Glucon-D কিনে খায় তো টেস্টটা সেই রকম হয়েছে, তবে দোকানের থেকে কিন্তু অনেক স্বাস্থ্যকর। তো আপনারা বাড়িতে আমার মতো করে এইভাবে Glucon-D তৈরি করে রাখবেন, আর দোকান থেকে কিন্তু কিনে আনার কোনো প্রয়োজনই হবে না। তো আজকের আমার এই বাড়িতে তৈরি Glucon-D রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।